আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টগুলো পড়তে পড়তে একটা ভাইয়ার কমেন্ট খেয়াল করলাম যে সেই ভাইয়া বলছে যে সুজুকি জিক্সার মনোটন এই বাইকটার ফিউল ট্যাঙ্কের ভেতরে নাকি জং ধরে যাওয়ার একটা চান্স তৈরি হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমার বাইক তো প্রায় 12,000 কিলোমিটারের ওপরে রান হয়েছে, আমি এখন পর্যন্ত এরকম কোনো প্রবলেম তো বুঝতে পারিনি। যতবার হচ্ছে আপনার ওই ট্যাঙ্কের উপরে যে খাপটা আছে না, এটা খুলেছি, কখনো কোনো জং টং এগুলো আমার চোখে পড়েনি। বাট একটা সমস্যা আমি খেয়াল করছি, সেটা আপনাদেরকে আমি এখন দেখাবো। সেটা হচ্ছে এই যে ফিউল ট্যাঙ্কের এখানে যে দেখতে পাচ্ছেন না প্লাস্টিকটা, এটা ভাই উঠে গেছে এখান থেকে। এই যে আর দেখাবো না, এটা খুলে যাবে, একদম অবস্থা ভালো না এটার। এখানে যে এটা যে আঠা, এটা উঠে গেছে, বুঝলেন। আর কাহিনী হচ্ছে এই যে ফিউল ট্যাঙ্ক, এই ফিউল ট্যাঙ্কে এখন আমি আপনাদেরকে খুলবো, খুলে দেখাবো যে আমার ফিউল ট্যাঙ্কের ভেতরে কোনো প্রকারের মরিচা ধরেছে কি। তো যাই হোক, আপনাদেরকে এটা আমাকে দেখাতেই হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরো দিনের আলোতে আছে। আর হ্যাঁ, বাইক থেকে একটু জং আপনারা খেয়াল করতে পারছেন, আর ভেতরে আপনারা খুব একটা বুঝতে পারবেন না, আমি বুঝতে পারছি। এটা হচ্ছে ভাই কোনো জং নাই, একদম ক্লিয়ার। আর যারা জানেন না, আমার বাইকটা কিন্তু আমি এই 12,000 কিলোমিটারের মতো রাইড হয়েছে। আর আরেকটা জিনিস, হ্যাঁ, এটা আপনাদের একটা ফ্রি টিপস দিয়ে দিই, সেটা হচ্ছে অনেকে আছে আমরা এই বাইকের এই যে ফিউল ট্যাঙ্ক এটা উল্টা করে লাগাই। তো এই ভুল আপনি কিন্তু ভুল করে করবেন না। উল্টা করে যদি একবার লাগান তাহলে আপনার এটা খুলতে একদম ভাই জান বের হয়ে যাবে। তো অবশ্যই এটা সঠিকভাবে লাগাবেন। আর এটা লাগানোর জন্য আমাকে এখন ভিডিও কাট করা লাগবে, নাহলে কিন্তু তেল বাতাস উড়ে যাবে, প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে। একটু পরে আপনাদের সাথে কথা বলছি। তো ভাইরা কাজ তো শেষ, আপনাদেরকে তো দেখাইলাম যে কোনো প্রকারের প্রবলেম নাই। জাস্ট একটা প্রবলেম ফেস করছি, সেটা হচ্ছে যে ট্যাঙ্কের যে সাইডের এই প্লাস্টিকটা, এটার ভাই আঠা তো উঠে গেছে। এখন যে কাজ করতে হবে ওখানে আঠা লাগাই নিতে হবে। অ্যান্ড আপনারা বাইক রিলেটেড যে কোনো কোশ্চেন আমার ইউটিউব ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন, অ্যান্ড আমি আপনাদেরকে সে সকল কমেন্টের রিপ্লাই ভিডিও খুব দ্রুতই দিয়ে দেবো। অ্যান্ড খুব শীঘ্রই আমি কম্প্যারিজন ভিডিও নিয়ে আসবো একটা বাইকের সাথে আরেকটা বাইকের। আমার সামনাসামনি দুইটা বাইক থাকবে, অ্যান্ড আমি আপনাদেরকে কম্পেয়ার করে প্রত্যেকটা বাইক সুন্দরভাবে বিশ্লেষণ করে রিভিউ দিব। এখন আপাতত আমার কাছে বাইক নাই, কোনো ভাই ব্রাদার এরকম নাই যে তাদের কাছে বাইক আছে। আজকের ভিডিওটা আমি এতটুকুই রাখছি, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো এক নতুন ভিডিওর মাঝে। And thanks for watching this video. সকলকে আল্লাহ হাফিজ।